হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো দেখো কলপার থেকে ভিডিওটা শুরু করছি। আজকে হলো রবিবার। তো রবিবার মানে হলো কাচাকুচির দিন, বুঝতেই পারছো পুরো সপ্তাহ ধরে যা কিছু ছিল আর কি, পুরো সপ্তাহ মোটামুটি কাচাকুচি হয়েছে, কিন্তু তারপর রবিবারটা আবার আলাদা করে কিন্তু কাচাকুচি করতে হয়, মানে ঘরে একদম খুঁজে খুঁজে দেখতে হয় যে কি আছে যেগুলো আজকের দিনে কাচা যায়। তো দেখো এখানে আমি একদম বালতি ভর্তি করে কাপড় অনেক আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন হলো গিয়ে কলপাড়ে নিয়ে এসেছি আর সেগুলো এখন কাচবো। তো কাপড় কাচতে বন্ধুরা মানে কি বলবো অনেকটাই শক্তির প্রয়োজন। তো যাই হোক, এখন আমি কাপড়গুলো দেখো আগেই ভিজিয়ে রেখেছিলাম সার্ফ জলে, তো এখন এগুলোকে একদম ভালো করে ওয়াশ করে নেব, ঠিক আছে। তো চলো আজকে এই কাপড় কাচার ভিডিওটা ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তার জন্যই ভিডিওটা শ্যুট করা। কলপাড় থেকে ভিডিও শুরু করলাম, হয়তো কলপাড়েই ভিডিওটা আজকে বন্ধুরা শেষ হয়ে যাবে। তো তোমরা সবাই সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা ফার্স্ট টাইম চ্যানেল ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এদিকে দেখো আমি আমার সাপ্লাইটা ছেড়ে দিয়েছি, এদিকে জল পড়ছে। আর এবার চলো আমি কাচাকুচি শুরু করে দিলাম।